শালার প্রত্যেকবার ইলেকশনে দাঁড়ায়, একবার না দুইবার না তিনবার, তিন তিনটা বারই ফেল করছে। শালা নেতা নেতার কি কইতে মনে চায়, বারবার ইলেকশনে দাঁড়ায়, জিততে পারে না। কি কইতে মন চায়, পকেটেও মাল পানি নাই, কি যে করি, আতাই দিতে হইব বুঝছি। যাই হোক, নেতারে ডাক দি একটা। নেতা, ও নেতা, বাড়িতে আসেন নে?
আসি আসি। আইসত কুদ্দুস তুই ওইদিকে বেটা সবগুলো বুট মারতে নিয়ে বেঁচেছে গা। আর দেখছো তো আমি কি মার্কা পাইছি, বাডি মার্কা, বাডি মার্কা। এই যে দেখছো তো মানুষের কি বিষয়টা বুঝছ না, বুঝছ না, এটা হচ্ছে ওই মার্কা, বুঝছ বেটা। ওইদিকে তো বুট সব নিয়ে গেল গা।
থামুন, আপনার মাথাত কি?
দূর বেটা, ওইদিকে সব বুট মারতে নিয়ে গেল গা, তুই কস আমার মাথায় কি? কুদ্দুস, এটা কিন্তু যে সেই মার্কা না, এটা হইতে দেখা ভিক্ষুকদের মার্কা।
এটা ভিক্ষুকদের মার্কা নয়, এটা হচ্ছে ভিক্ষুকদের জনপ্রিয় মার্কা।
ও একটা হইলে এসে বেটা। আরে কুদ্দুস, আন্তাজি কথা বাদ দে তো, ওইদিকে তো বেটা সব বুট নিয়ে গেল। চল চল চল।
চলেন না, না নেতা, পড়েন না, পড়েন না, হ্যাঁ ভোট নিতে হইব, চলেন চলেন। নেতা, আপনি তো ইলেকশনে অনেকবারই দাঁড়াইলেন, আপনার ভোটটা দিব কিটা?
হে বেটা, নুন গাছ আমার আর গুণ গাছ মানছে আমার নাম।
নেতা, ওই তো দূরে একটা লোক দেখা যাইতেছে, চলেন ওর কাছ থেকে আগে ভোটটা নিয়ে একটা চিন্তা করি। আচ্ছা নেতা, এবার তো নির্বাচনে পাশ করতে হলে সবকিছু করতে হইব।
আরে বেটা, দরকার দলে মানছে টয়লেট সাফ করবাম বেটা, তারপরও ফাঁস করবাম।
তাহলে নেতা, আমার বাড়ির টয়লেটটা আগে সাফ করে দেন, তাহলে আমি ভোটটা আগে দিব।
হেট বেক তুমি কোন দাইছে। হেট হাট,
আচ্ছা নেতা, এবার কিন্তু ভোটটা আমাদের আগে নিতে হইব ওর কাছ থেকে, ঠিক আছে? চলেন।
যে কোনো বললে বেটা যা কইব তা।
আচ্ছা ভাই শোনেন, ভোটটা কিন্তু আমাদের নেতাকেই দিবেন।
তো তোমাদের নেতা কি মার্কা দাঁড়াইলো?
দেখতেছেন না কি মার্কা?
ও দাঁড়ান দাঁড়ান, নেতার একটু দিয়ে দিই।
হেই মিয়া, আমাদের নেতার অপমান করতেছেন মিয়া।
হেট বেক তুমি, আমি কি ভিক্ষা করতে পারছি রে? এই
এই, আমাদের নেতা কি ভিক্ষা করতে আসছে? তুমি এটা কি দিছো?
বেটা, রাজনীতি বেটা, রাজনীতি আছে, বুঝে না বুঝে না।
আচ্ছা নেতা শোনেন, একটা কথা বলি, একটু এদিকে আসেন। একটা টাকা দিয়ে ভোটটা না কিনা, মানে না এক টাকা তো দিছে, ভোটটা না মনে করেন যে এক হাজার টাকা দিয়ে কিনে নিন, এটা সবচেয়ে ভালো হইব। আপনি তো প্রত্যেকবার জিরো ভোটে ফেল করেন, এইবার না হয় এক ভোটেই ফেল করেন, তাও আর সম্মানিত হইবেন।
ভালো করছো।
হ্যাঁ দিয়ে দিন।
এ ভাই, এই এক টাকা তো দিছেন ভাই, আপনারটা আপনার রাখেন।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, আর এই এই এক হাজার টাকা
হ্যাঁ
এই এক হাজার টাকা ভাই রাখেন, বুটটা কিন্তু ভাই আমারে দিবেন।
আসলে দিতাম
ভাই দেখেন ভাই, একটা হাজার টাকার নোটটা কিন্তু একবারে কচকচে নোট, ঠিক আছে ভাই?
ভাই, বুটটা কিন্তু ভাই দিবেন আমারে।
ভোটটা কিন্তু আমাদের আমাদের এই যে এই যে এই যে আমাদের
বাড়ি মার্কা স্পেশাল জাল নাই, জাল নাই রেখে দেন, জাল নাই, জাল নাই ভাই রেখে দেন,
আমাদের বাটি মার্কায় ভোটটা দিয়েন,
বুটটা দেন।
ভোটটা কিন্তু দিয়েন।
শালার টিয়াটা পাইলাম। শালার যে নেতা জীবনে একটা বুট পায় নাই, কোনোদিন ফার্স্ট টাইম আমরা খাওয়ায় নাই, নেতা আজকে আমাকে এক হাজার টিয়া দিলাইলো বুটের লেগা। দি টিয়াটা, টিয়াটা কি আসলে কি পালা হয়তো না, না নেতা বালা টিয়া দিছে। যাক, নেতার মুরগি বানায় ঘরের বাজারে টিয়া হইলো।
আচ্ছা নেতা, টাকা পাইছেন কই? রাজনীতির পাশাপাশি কি আবার টয়লেট সাফ করা শুরু করলেন নাকি?
হেট বে তুমি আমার চার নম্বর বউয়ের ফহের থেকে আমি কাটিন কইরা আমি টেহাটা আইন পরে নির্বাচনে কাজে লাগাইতে।
নেতা, শেষমেশ আপনি চার নাম্বার বোর্ড পকেট থেকে টাকাটা চুরি করে আনলেন।
রাজনীতি ফাঁস করার লাগে বেটা, সব করন লাগে। আর তুই অঙ্কা ইটা কস নাকি প্রয়োজনে কইলাম না যে টয়লেট সাফ করনো লাগে। চল বেটা, ভূত যাইতেছে গা ওইদিকে।
তো চলেন নেতা, অনেক বান্দার নান কিরা নাচতে আছে, এটা কিটা ভিডিও করে?
আরে না আরে না, নাচতেছে না বেটা, টিকটক ভিডিও বানাইতেছে। মনে আছে তুই আর আমি ভিডিও চাচ্ছিলাম, পরে দেখ তো লাইক করছে না বেটা, ভুলে গেছিস গা।
কি কর নেতা, শরম পাইলাম।
আজ বেটা টিকটক ভিডিও বানাইতেছে।
ও বন্ধু তুমি শুনতে কি পাও এই গান আমার?
ওরে ডাক দে বেটা, আমাদের বুঝ যাইতেছে গা ওইদিকে, ডাক দে ডাক দে।
এই মিয়া ভাই, এই ভাই, আরে মিয়া ভাই একে আহুন না। এ ভাই, আমার নেতা কিন্তু ডাকতে আছে।
কেরা ওই সামখুর নেতা?
এই মিয়া,
কেরা কোন নেতার সামনে তুমি?
একবার না দুইবার না তিনবার ইলেকশনে ফেল করছে আমাদের যে নেতা, সেই নেতা ওইখানে আছে, ওই যে।
তোমার নেতারে ডাকো।
এ নেতা,
কি
আপনার এখানে যাইবো না, আপনার এখানে আসতে হইব নেতা, এদিকে আহেন,
কি কস? আইতাছি আইতাছি।
তাড়াতাড়ি আহেন।
কেলা তুমি নি ভাই, আপনার ভিডিও দেখছি, ভিডিও গুলো অনেক ভালো হয় ভাই, বুটটা আমারে দিয়েন
নেতা আপনি এনাক ছিলেন কেমনে?
কেরা তোমরা আমার কাছে ন? ওই যে আমি মনে করো।
ভাই। ভাই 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 কথা বললেন না ভাই, বাড়ি মার্কা বুটটা দিয়েন।
আচ্ছা শোনো, বাড়ি মার্কা ভোট তো দিমু, সমস্যা নাই। তুমি আর আগে মেলাবার দাঁড়াইছিলে না?
দাঁড়াইছিলাম তো।
তুমি একবার না দুইবার না ওই তিনবার যে ফেল খাইছিলে, ওই তোমার চামচাটা যে কইছিল, এই ভিডিও তুমি করো। আচ্ছা সমস্যা নাই, কি মার্কা দাঁড়াইছো ভাই?
বাড়ি মার্কা, বাড়ি মার্কা, স্পেশাল মার্কা, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই।
ভেজাল মুক্ত।
তে বাড়ি এটা ওয়ান টাইম বাড়ি কে ভাই?
ওয়ান দাদা, তোর আমি ফার্স্ট ইয়ার দিছিলাম না, তুই ওয়ান টাইম মার্কা বাড়ি আনছিলি।
নেতা কি কনে, ওয়ান টাইম বাড়ি মনে করেন তিন টাকা নেশা দুই টাকা আমি বিড়ি খেয়েছি।
হারাম দাদা, তুই আমার ইজ্জতটাই নষ্ট করে দিলে ভাই। বুটটা কিন্তু দিয়েন বাড়ি মার্কাতে, এই ভুল হইছে আর কি, বুঝছে না?
ভাই শোনেন, বুঝলাম তো, এই ওয়ান টাইম বাড়ি নিয়ে আইছেন, এর আগে মেলাবার ফেল গেছিলেন। ভাই বোর্ডে দ্বারা তো আপনি একটা বোর্ডও পাইবেন না। এর চেয়ে এক কাম করেন, আমার সাথে দুজনে মিলে টিকটক করে আহেন, তাও দুই তিনটা লাইক মেলা পাবেন ভাই।
আরে না ভাই, ভাই কথা বললেন না ভাই, তিন তিনবার ফেল করছি না।
হ্যাঁ হ্যাঁ,
আমি বেড়া এই দুঃখে বেড়া চারটে বিয়ে করছি, আমি চারটে বিয়ে করলাম মানে তিন তিনবার ফেল করছি, ভাবছি শেষের বিবির দ্বারা হইলো ফার্স্ট করলাম ভাই।
আচ্ছা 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 শুনেন, আমি তো ভাই টিকটকার, আমার দেন না চেহারা ফিল্টার মেরে কত সুন্দর। শুনুন শুনুন, আমি কই,
শুনেন, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, আমি যদি নির্বাচনে পাস করি তাহলে সর্বপ্রথম তোমাদের এই প্রযুক্তিকে আমি উন্নয়ন করব। আমি নেতা, বাডি মার্কা নেতা, তোমাকে কথা দিচ্ছি।
আপনার কথাটা আমার ভালো লাগছে। ধরেন উন্নত করতে হলে এই যে আমার ব্যাখ্যাটা উন্নত করেন, মানে আইফোনের একটা লোগো দিয়ে দিন ভাই। কিনছিলেন ভাই, ভাই মোবাইলটা ভাই সুন্দর আছে না?
ওকে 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 ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে।
নেতা শুনেন শুনেন, একটা কথা শুনে যান, এদিকে আহেন। নেতা শুনেন, কানে কানে কই। কিনছিলেন চার নাম্বার বোর্ড পকেটের টাকা তো নিয়ে যে আসছেনি, এই বোর্ডটাও কিনে নিন, দুই বোর্ডে যেতেন, এটাও অনেক ভালো হইব। এই কাজটা করে দেখেন।
আচ্ছা আমি দেখতেছি, ব্যবস্থা করতেছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওকে ভাই শুনেন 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 ভাই শুনেন, ক্যামেরা কাট।
এ ভাই থামেন থামেন থামেন, নেতা কি কয় শোনেন।
দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান।
এই ধর বাড়িটা ধর, ধরো ধরতে ধরেন ভাই, এক হাজার টাকা ভাই, দয়া করে বাডি মার্কাতে বুটটা দিবেন ভাই, দয়া করে ভাই, গাড়া করেন না করেন ভাই।
হ্যাঁ ভাই এই যে
ওই সে ভাই অত ঘষা দিয়ে না ভাই, কষি কষলি ভাই ক্ষয় যাবো আমার বুকটা।
নেতা লন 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 মাটি লন।
নেতা এটা কি দিল? এতদিন ভিডিও করে টাকা ইনকাম করতাম কম, আর সকাল সকালে এক হাজার টেন মিনিটে পাই গেলাম। ও কি যে মজা লাগতাছে আমার।
Oh my God.
নেতা চলেন বাড়ির দিকেই যাই। তাহলে আপনার তো সারাদিন থাকলাম, দুইটা তো বোট কিনলেন, আমার তো মাল পানি চা দেওয়াটা তো দিলেন, আপনার চামচামি করলাম, আপনার তো কিছু দেওয়া লাগবো।
আরে আরে বেটা, তুই তো আমার তোরে দিতাম না তো টাকা কারা দেব, তুই তো আমার প্রধান। এই না তুই পুলিশ না পুলিশ না, টাকা কোথায় বাজায় যা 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 যা
আচ্ছা ঠিক আছে তাহলে নেতা যান, তাহলে বোটটা কিন্তু। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এত যে টাকা দিলো, টাকা তো দেখতে পারলাম না, এখন একটু বইসা দেখি কত টাকা দিল। তো নেতা কত টাকা দিছে? শালার নেতা কামটা করলো কি, শেষ পর্যন্ত আমার মানে আমাকে দুই টাকা ধরাই দিল, তার চামচামি করলাম সারাটা দিন। ঠিক আছে সমস্যা নাই, বারো তারিখ নির্বাচনের দিনে এই দুই টাকার বদলা হিসাব উঠাই নিব।
আছে বাডি মার্কা, বাডি মার্কা।
কি মার্কা বা কি মার্কা? আচ্ছা নেতা, ভোটের মিছিল আপনি করতেছেন কারণ?
হ্যাঁ আরে ব্যাক কল, আর কেউ আছে নাকি যে আমার মিছিল আইবে? কেউ আইছে? তুই আর আমি তো মিছিল করতেছি।
না কস না।
মার্কা আছে, বাটি মার্কা, বাটি মার্কা।
আছে বাটি মার্কা, বাটি মার্কা।
নেতা কাম তো সেরে গেছে নেতা, আপনি তো ইলেকশনে ফেল করছেন।
কি কো সিলেকশনে ফেল করছি বেটা? তিন তিনবার ফেল করছি কুদ্দুস, আমার মনে অনেক কষ্ট জানোস না। আমি তিনটা বিয়ে করার পরে চারটে বিয়ে করছিলাম, কেন জানোস? ভাবছিলাম এবার হইলেও আমি পাস করবো, আমি বউয়ের উচিলাই আমি পাস করতে পারলাম না, এর জন্য একসাথে চার বউরে আমি তালাক দিয়ে দেব। আজকে বাসাত গেল, আমি আমি ফেল করছি না আজকে।
আপনার তো তালাক দেওয়া লাগবে না, আপনার চার বউ তো ভাইগা লয়ে গেছে
কি কে নিছে?
বাইরের পোলা পান। কান্দেন না, কান্দেন না, আর কান্দেন না, দুঃখ যে আপনার।